একের পর এক হাজিরায় ডেট এড়ানোয় এবার বিষ্ণুপুরের সাংসদ সৌমিত্রর বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারির নির্দেশ আদালতের। একের পর এক হাজিরা এড়িয়ে যাওয়ায় এবার বিষ্ণুপুরের সাংসদ সৌমিত্র খাঁর বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারির নির্দেশ দিল আদালত। এমপি এমএলএ আদালত নির্দেশ দিয়েছে, আগামী 9 জুলাই আদালতে হাজিরা না দিলে সেক্ষেত্রে গ্রেপ্তারি পরোয়ানা জারি করতে হবে সৌমিত্র খাঁর বিরুদ্ধে। বাঁকুড়া জেলা পুলিশ সূত্রে জানা গেছে, গত বছর 13ই এপ্রিল সোনামুখী থানার মানিকবাজার এলাকায় স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের একটি বিক্ষোভে যোগ দেন সৌমিত্র খাঁ। সেই বিক্ষোভে উপস্থিত থেকে সৌমিত্র খাঁ সোনামুখী থানার তৎকালীন আইসি সৌরদীপ্ত ভট্টাচার্যের বাবা মা তুলে নাকি গালিগালাজ করেন বলে অভিযোগ। ওই দিনই পুলিশ সোনামুখী থানায় স্বতঃপ্রণোদিত মামলা দায়ের করে সৌমিত্র খাঁর বিরুদ্ধে। সেই মামলায় আদালত বারে বারে অভিযুক্ত সৌমিত্র খাঁকে আদালতে হাজিরার নির্দেশ দিলেও সৌমিত্র খাঁ হাজিরা না দেওয়ায় শেষ পর্যন্ত আদালত 9 জুলাইয়ের সময়সীমা বেঁধে দিল সৌমিত্র খাঁকে। আরামবাগ টাইমসের রিপোর্ট।
তুই কত বড় ক্ষমতা যদি শুনে রাখ, তোর বাড়িতে ছেলে মেয়ে আছে, যদি আমাদের এলাকায় একটা ক্ষতি হয় তোর শেষ হবে। শুনে রাখ, আইসি দাদাগিরি করছে আমি জানি, আইসি অনেকদিন ধরে দাদাগিরি করছে আমি জানি। আইসি শুনে রাখ, তোর বাপের ক্ষমতা নেই এখানে কিছু করার, যদি করতে আসিস তোর পরিবার আছে, আমরা দেখে নেবো। শোন, তোরা যেখানে কেস করার কর, কিন্তু গ্রাম বাংলার, এই গ্রাম বাংলার মায়েদেরকে, তোরা এই গ্রাম বাংলার মাদেরকে হুমকি দিবি? তোর ঘরে মা বোন নেই আইসি, তোর ঘরে আইসি মা বোন নেই। তোরা নিজেদের ঘরের মা বোনদেরকে বিক্রি করিস বলে এখানকার মা বোনদের টাকা চুরি করে নিবি, এইটা লজ্জা করে না? আমি তাই বলে রাখি, আমি মা বোনদের কাছে বলছি, আমি আমার তরফ থেকে আমি 7 দিন দেখবো গাজন চলছে, পয়লা বৈশাখ আসছে, আমি অজিত দা, সুদন দা এনারা রয়েছেন, কথা দিচ্ছি সকলে মিলে লড়াই করে আপনাদের সুরাহা করব। আর যারা জেল করেছে এই আইসিকেও আপনাদের হাইকোর্টে ডেকে পাঠাবো এবং ওকে কিভাবে ব্যবস্থা করতে হয়, তার যেভাবে দুর্নীতি হয়েছে সেই দুর্নীতি আমরা তুলে ধরবো।